আপনি কি জানেন কিসের বীজ খেলে পুরুষের বীর্য দ্রুত বৃদ্ধি পায়? একদিন রাত জাগলে আমাদের মস্তিষ্ক কতদিন ভালোভাবে কাজ করতে পারে না? কোন খাবারকে সাদা বিষ বলা হয়? কোন পাতার রস মাথায় দিলে মাথার উকুন দূর হয়? এইরকম চমৎকার আরো অনেক প্রশ্ন ও উত্তর নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, কিসের বীজ খেলে পুরুষের বীর্য দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ মিষ্টি কুমড়ো, অপশন বি তরমুজ, অপশন সি কাঁঠাল, নাকি অপশন ডি পেয়ারা? সঠিক উত্তরটি হলো অপশন এ মিষ্টি কুমড়ো। একদিন রাত জাগলে আমাদের মস্তিষ্ক কতদিন ভালোভাবে কাজ করতে পারে না? অপশন এ একদিন, অপশন বি তিন দিন, অপশন সি দুদিন, নাকি অপশন ডি চার দিন? সঠিক উত্তরটি হলো অপশন সি দুই দিন। বন্ধুরা, এবার স্ক্রিনে থাকা এই দুইটি ছবি দেখে বলুন তো শব্দটি কি হবে? এখানে প্রথমে আছে ব্যাং, তারপরে আছে কক, তাহলে শব্দটি হলো ব্যাংকক। প্রতিদিন এরকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোন পাতার রস মাথায় দিলে মাথার উকুন দূর হয়? অপশন এ তুলসী পাতা, অপশন বি বেল পাতা, অপশন সি নিম পাতা, নাকি অপশন ডি পান পাতা? সঠিক উত্তরটি হলো অপশন ডি পান পাতা। শীতকালে কি দিয়ে চা খেলে শরীর সুস্থ থাকে? অপশন এ লেবু, অপশন বি আদা, অপশন সি লবঙ্গ, নাকি অপশন ডি তেজপাতা? সঠিক উত্তরটি হলো অপশন বি আদা। কোন জীবের চোখ থাকে না? অপশন এ কেঁচো, অপশন বি বিছে, অপশন সি শামুক, নাকি অপশন ডি পিঁপড়ে? সঠিক উত্তরটি হলো অপশন এ কেঁচো। কোন খাবারকে সাদা বিষ বলা হয়? অপশন এ লবণ, অপশন বি আটা, অপশন সি চিনি, নাকি অপশন ডি ময়দা? সঠিক উত্তরটি হলো অপশন সি চিনি। কোন দেশে সবচেয়ে বেশি পিরামিড আছে? Option A Mexico, option B Sudan, option C মিশর, নাকি অপশন ডি ইরাক?
সঠিক উত্তরটি হলো অপশন বি সুদান। চাঁদে কোন গাছের বীজ থেকে প্রথম চারা গাছের জন্ম হয়? অপশন এ আম গাছ, অপশন বি শিশু গাছ, অপশন সি তুলো গাছ, নাকি অপশন ডি নিম গাছ? সঠিক উত্তরটি হলো অপশন সি তুলো গাছ। একটি মশা মারার কয়েল কটি সিগারেটের সমান ক্ষতি করে? অপশন এ দশটি, অপশন বি চল্লিশটি, অপশন সি সত্তরটি, নাকি অপশন ডি একশোটি? সঠিক উত্তরটি হলো অপশন ডি একশোটি। কোন দেশে লাইসেন্স ছাড়া দাড়ি রাখলে জরিমানা দিতে হয়? Option A Germany, option B Italy, option C Romania, নাকি অপশন ডি ফিনল্যান্ড? সঠিক উত্তরটি হলো অপশন সি রোমানিয়া। কোন মাছ গাছে বাসা বাঁধতে পারে? অপশন এ কই মাছ, অপশন বি স্পিডল মাছ, অপশন সি উরুক্কো মাছ, নাকি অপশন ডি ক্যাটফিশ? সঠিক উত্তরটি হলো অপশন বি স্পিডল মাছ। কোন দেশে কান ধরে উঠবোস করলে ট্রেনের ticket free? Option A Bharat, option B Japan, option C Bangladesh, নাকি অপশন ডি রাশিয়া? সঠিক উত্তরটি হলো অপশন ডি রাশিয়া। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.